নিয়মিত খেলাধুলা করি, কিশোর গ্যাং মুক্ত করি এ প্রতিপাদ্যে রংপুরের পীরগাছায় সাতদরগা বাজার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে অন্নদানগর ইউনিয়নের সাতদরগা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে খেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমন। খেলার উদ্বোধন শেষে অন্নদানগর ইউনিয়ন পরিষদ ও মুক্তিযোদ্ধাদের নাম ফলক পরিদর্শন করেন তিনি। সাতদরগা যুব সমাজের আয়োজনে ও অন্নদানগর ইউনিয়ন চেয়ারম্যান আমিনুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুমুর রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা এনামুল হক, সাতদরগা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুন্নফ আলী, সাতদরগা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান আলী, ইউপি সদস্য আবু হেনা মোস্তফা কামাল মাসুদ ও রেজাউল করিম রেজা, সাওয়াল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক দীপু হাসান প্রমুখ।
এবং যারা দুই পক্ষের খেলোয়াড়বৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু এখন বিনোদন সব হাতের মুঠোয়, তাই না? হাতের মুঠোয় মানে কি? হ্যাঁ, বিনোদন সব হাতের মধ্যে, বিনোদন এই যে এখানে বিনোদন, এখন কিন্তু মাঠে বিনোদন নাই। আমি অন্য মনে হয় সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা চাই যে এই খেলাটি, যে টুর্নামেন্টটি শুরু হলো, আমরা শেষ পর্যন্ত থাকবো এবং যেন এই খেলাটি শান্তিপূর্ণভাবে শেষ হয় সেই কামনা।
আচরণ হবে একে অন্যের মধ্যে। এই যে উদ্দেশ্যটা খেলার, তা আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো যে খেলার যে উদ্দেশ্য বিনোদন থাকবে, সাথে একে এবং অন্যের সাথে যে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ বা বন্ধুত্ব হবে, এইটি যেন আসলে হয়। আর
গঠনমূলক কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, শরীর চর্চা করবেন, খেলাধুলা করবেন, সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠান করবেন, আপনারা পড়ালেখা করবেন, এটাই কিন্তু আমরা চাই।